দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের নজিরবিহীন উদ্যোগ। ওয়ার্ডের একশো চোদ্দ জন স্বাস্থ্যকর্মী ও সাফাই কর্মীদের হাতে তুলে দেওয়া হলো পাঁচ লক্ষ টাকার mediclaim. কিন্তু রাজ্য সরকারের Swasthya Sathi card থাকা সত্ত্বেও কেন করা হলো স্বাস্থ্য বীমা? এই বিষয়ে দেবাশিস বন্দ্যোপাধ্যায় বলেন,
Swasthya Sathi card এর সাথে এটা আমি তুলনাই করব না। আমার কথা হচ্ছে, আমি খুব ছোট লেভেলে একজন কাউন্সিলর। আমি দেখেছি আমার কাছে অনেকগুলো অভিযোগ আসে যে Swasthya Sathi card এ অনেকে অনেক রকম হ্যারাসমেন্ট হয়। এই হ্যারাসমেন্ট আমার মুখ্যমন্ত্রী পর্যন্ত গেলে সঙ্গে সঙ্গে ব্যবস্থাও হয়, কিন্তু অনেকের সেই জায়গায় যাওয়ার মতন ক্ষমতা থাকে না। কিন্তু এটা তো সরকারি নিউ ইন্ডিয়া ইন্স্যুরেন্সে, এইটা কিন্তু কোনো হাসপাতাল বা কোনো নার্সিংহোম এটা কিন্তু ফেরত দেবে না, এইটা কিন্তু টাকা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে ক্যাশলেস। সুতরাং এইটা এদের কাছে কতটা গুরুত্ব রাখবে আপনারা বুঝতেই পারছেন। Swasthya Sathi card সারা পশ্চিমবঙ্গব্যাপী, সেটার একটা আলাদা মহত্ব। আর এইটা আমাদের মতন এরা ছোটোখাটো কাউন্সিলররা সাধারণ পাড়ার একটা গলি আমি একটা সামলাই, সুতরাং তার সাথে কি আমার তুলনা করলে হয়?
এই অভিনব উদ্যোগে খুশি স্বাস্থ্যকর্মী ও সাফাই কর্মীরা।
ইন্স্যুরেন্স পেয়ে সত্যি খুব আনন্দিত। আমাদের কাউন্সিলর যে এত বড় কাজ আমাদের একটা করে দিল, আমরা আগামী দিনে আমাদের যদি কোনো রকম আগামী দিনে যদি আরও কোনো রকম যদি কোনো অসুবিধা শারীরিক, আমরা সেই দিক দিয়ে একটা ইন্স্যুরেন্স পেলাম। আমাদের কাউন্সিলর পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকার ইন্স্যুরেন্স।
কত টাকার ইন্স্যুরেন্স? আপনি এখানে কি আহ, কিসের মানে কিসের
আমি আমি এই ওয়ার্ডে কাজ করি, নির্মল সাথীর কাজ করি।
কতদিন ধরে করছেন?
এক দেড় বছর।
এর আগেও মাইনের টাকা দিয়ে আদ্যাপীঠ এবং একটি ট্রাস্টি ফান্ডকে অর্থ সাহায্য করেছিলেন পুরপিতা। এবার তিনি ওয়ার্ডের সাফাই কর্মী, বাড়ি বাড়ি গিয়ে যারা ডেঙ্গুর কাজ করেন, ভেক্টর টিমের সদস্যদের এবং স্বাস্থ্যকর্মীদের জন্য এই স্বাস্থ্য বীমা চালু করলেন। দক্ষিণ দমদম থেকে মানুষ চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.